সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমি আলোচনা করার জন্য Rupashi Bangla টেলিভিশনের আজকের স্টুডিওতে আমাকে ডাকা উপস্থাপন উপস্থিত করা হয়েছে। উপস্থিত হয়েছি Rupashi Bangla টিভিতে। আর সেই বিষয়টি হলো সংস্কার। বাংলাদেশ সরকারের বর্তমান যে সরকার এসেছেন, যে সরকার দায়িত্বশীল আছেন, ডক্টর ইউনূসের মানে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের মূল উদ্দেশ্য হলো সংস্কার করা। বিভিন্ন বিষয়ে সংস্কার নিয়েই তাদের মূল কার্যক্রম পরিচালিত হচ্ছে। এর ভিতরে ছয়টি সংস্কার কমিশন ইতিমধ্যে গঠন করেছেন এবং তাদের কার্যক্রম চলছে। তার ভিতরে একটি নির্বাচন সংস্কার কমিশন, একটা পুলিশ সংস্কার কমিশন, এরপর হলো বিচার বিভাগ সংস্কার কমিশন, তারপর দুর্নীতি দমন সংস্কার কমিশন, এরপর হলো জনপ্রশাসন সংস্কার কমিশন, সংবিধান সংস্কার কমিশন। এই ছয়টি কমিশন ইতিমধ্যেই গঠন করা হয়েছে এবং ছয়টি কমিটির নেতৃবৃন্দ এবং কমিটির সদস্য ইতিমধ্যেই নির্বাচিত করা হয়েছে। এই কমিটিগুলোর ভিতরে কোনো কমিটিতে পাঁচজন সদস্য আছে, কোনোটার ভিতরে ছয়জন সাতজন সদস্য আছে। বিভিন্ন কমিটিতে বিভিন্নভাবে সদস্য নিয়ে এই কমিটিগুলো গঠন করা হয়েছে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় যে বাংলাদেশ একটি মুসলিম প্রধান দেশ, এখানে পঁচানব্বই ভাগ মানুষ মুসলমান। এখানে এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, ইসলামকে গ্রহণ করতে চায়। এই দেশে যেই যেই এবার যে আগস্টের যে আন্দোলনটা হয়েছে, এই আগস্টের আন্দোলনের স্পিরিটটাই ছিল ইসলাম। এই আগস্টের আগস্ট আন্দোলনের মূল স্পিরিটটা ছিল ইসলাম। ইসলামকে সামনে রেখে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ছিল এই মূল আন্দোলনটা। এখন দেখা যাচ্ছে যে ইসলামী স্পিরিট নিয়ে এই আন্দোলনটা সংগঠিত হয়েছিল, আস্তে আস্তে ইসলামের ইসলামী আন্দোলনের বিষয়টা, ইসলাম বিষয়টাকে আস্তে আস্তে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে বলেই আমার কাছে মনে হচ্ছে। যেমন যতগুলো কমিশন করা হয়েছে, একটি কমিশনের মধ্যেও কোন ওলামায়ে কেরাম এবং ইসলামী স্কলারের কোন স্থান হয়নি। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় বলে আমি মনে করি। এবং আমি মনে করি এটা একটি মুসলিম রাষ্ট্রের জন্য এটা একটা অশনি সংকেত, এটাকে আমরা ভালো বলে মনে করতে পারি না। ডক্টর, আমি এই বর্তমান সরকারের যারা উপদেষ্টা রয়েছেন এবং মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে চাই, এদেশের ওলামায়ে কেরাম হলো এদেশের সবচেয়ে দুর্নীতিমুক্ত। এদেশের ওলামায়ে কেরামদের ভিতরে কোনো দুর্নীতির লেশ মাত্র নেই। যদিও বিগত দিনে বিভিন্ন সরকার এদেশের ওলামায়ে কেরামদেরকে জঙ্গিবাদী আখ্যা দিয়ে তাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু এদেশের ওলামায়ে কেরামদেরকে এই দুর্নীতি দুর্নীতিবাজ বলার সাহস বা সুযোগ কারোই হয় নাই। এদেশের ওলামায়ে কেরামদের শতভাগ দুর্নীতিমুক্ত রয়েছে। ওলামায়ে কেরাম, ইসলামী স্কলার যারা আছে তারা অবশ্যই দুর্নীতিমুক্ত। এবং আপনি যদি দেশকে দুর্নীতিমুক্ত করতে চান তাহলে দুর্নীতি মুক্ত মানুষের প্রয়োজন হবে। আজকে যাদেরকে সংস্কার কমিশন আনা হচ্ছে তারা বিগত দিনের বিগত সরকারের আমলা, সকলে চাকরিজীবী। এই আমলা যারা বিগত দিনে ছিল তারা সকলেই দুর্নীতিবাজ। দুর্নীতি মুক্ত দু একজন আমলা হয়তো থাকতে পারে, সেটা সন্দেহের সন্দেহাতীত ভাবে এটা কোনোদিনও সম্ভব নয়। অথচ সেই আমলাদেরকে, যেই দুর্নীতিবাজ আমলারা মন্ত্রীদেরকে দুর্নীতিবাজ করেছে, মন্দ আমলারা, এই সচিবরা যে আমলারা দুর্নীতি করেছে, তাদেরকে দিয়েই এখন আবার সেই দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় চলছে। আমার মনে হয় এটা বুমেরাং হবে। দুর্নীতিমুক্ত বাংলাদেশ করা কোনো অবস্থাতেই সম্ভব হবে না। প্রতিটি কমিটিতে, প্রতিটি সংস্কার কমিটিতে এদেশের ওলামায়ে কেরামদের অংশগ্রহণ থাকতে হবে, অবশ্যই থাকতে হবে, যদি এদেশের এদেশটাকে দুর্নীতিমুক্ত করতে হয়। দুর্নীতিমুক্ত মানুষ ছাড়া দুর্নীতি করা, দুর্নীতিমুক্ত করা যাবে না। আর এদেশের যারা ইসলামী স্কলার, এদেশের যারা যারা নাকি ওলামায়ে হযরত, যারা পীর রয়েছে, মূর্তি পীর পীর মাশায়েখ রয়েছে, বিভিন্ন মাদ্রাসার শেখুল হাদিস, মুহতামিম, প্রিন্সিপাল রয়েছে, তারা সকলেই দুর্নীতিমুক্ত। আমি বিশেষ করে এদেশের হকপন্থী ওলামায়ে কেরামদের থেকে প্রতিটি কমিটিতে দুইজন করে সদস্য নিয়োগ দেওয়া হোক। প্রতিটি কমিটিতে যে সদস্য নেওয়া হয়েছে, এই কমিটির সদস্য যদি বর্ধিত করা হয় তাহলে কোনো সমস্যা হবে না। সুতরাং অন্তত প্রতিটি কমিটিতে দুইজন করে আলেম সমাজ থেকে, ইসলামী স্কলার থেকে দুইজন করে সদস্য বর্ধিত করা হোক। আমরা একটা জিনিস দেখেছি, সংবিধান সংস্কার কমিটিতে বাংলাদেশের তিনজন আলেমদেরকে মানে তাদের প্রস্তাবনা উপস্থাপন করার জন্য, পরামর্শ দেওয়ার জন্য তাদেরকে ডাকা হয়েছিল। আসলে এদেশের ওলামায়ে কেরামদেরকে পরামর্শের জন্য ডাকাটা বড় কথা নয়। ওলামায়ে কেরামদের কথা বলার অধিকার দিতে হবে, সেখানে তাদের অধিকার থাকতে হবে সংস্কারের মধ্যে। সংস্কারের মধ্যে তাদের ইসলাম কি বলেছে, কোরআন কি বলেছে, আল্লাহর কি বিধান কি বলেছে, এগুলো প্রয়োগ করার জন্য সেখানে যেন সে প্রস্তাবনা উপস্থাপন করতে পারে, লিখতে পারে এবং তার অধিকার সেখানে বাস্তবায়ন করতে পারে, এমন ভাবেই অন্তত আরো দুইজন করে আলেমদের থেকে সদস্য নেওয়ার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আমি আশা করি এদেশের ওলামায়ে কেরাম এবং ইসলামী স্কলাররাও এবং এদেশের সকল আপামর মুসলমানরা আমার এই দাবির সাথে একমত পোষণ করবেন বলেই আমি আশা করি। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব, আপনি এই বিপদটা, এই ব্যাপারে একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনার, আপনি একটু দৃষ্টি দিবেন এবং এদেশের দুর্নীতিমুক্ত ওলামায়ে কেরামদেরকে দিয়ে এদেশটাকে দুর্নীতিমুক্ত করার চেষ্টা করুন, তাহলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন। কিন্তু ওই দুর্নীতিবাজ আমলাদেরকে দিয়ে আর দুর্নীতিবাজ মানুষদেরকে দিয়ে বিদেশ থেকে আমদানি করে আপনি কোনো মানুষকে দিয়ে, যাদের দেশপ্রেম নেই, যাদের আদর্শ নেই, তাদেরকে দিয়ে আপনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারবেন না।
সম্ভব নয়। সুতরাং ওলামায়ে কেরামদের অংশগ্রহণের মাধ্যমে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার যে প্রত্যয় আপনি নিয়েছেন, সেজন্য আপনি যে আপনি সফল অর্জন করতে পারবেন দুর্নীতি এই দেশে ওলামায়ে কেরাম দিয়ে। আমি আশা করি আপনি এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং ব্যবস্থা নেবেন, এই আশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।